এই যেন এক নতুন বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই প্রজন্ম বায়ান্ন দেখেনি, একাত্তর দেখেনি, এরা চব্বিশ দেখল। এদেশের দামাল ছাত্রছাত্রী ভাই বোনেরা হাতে অস্ত্র নেই, তবুও যুদ্ধ করে ছিনিয়ে আনল নতুন বিজয়। এ কি যে আনন্দ আকাশে বাতাসে প্রতিধ্বনি হচ্ছে এখনো। বাতাসে এখনো লাশের গন্ধ যায়নি। স্বজন হারানো, ভাই হারানো, বোন হারানো গভীর ক্ষত নিয়ে আমার কিশোর তরুণ ভাই বোনেরা ভেঙে চুরে যাওয়া সোনার দেশটাকে নতুন রূপে সাজিয়ে তুলছে রং তুলির আঁচড়ে। রাস্তায় ঠাটা রোদের মধ্যে দাঁড়িয়ে যানজট নিরসনের জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, রাস্তার আবর্জনা পরিষ্কার করছে এই নতুন বাংলাকে গড়ার জন্য। আর অন্যদিকে কোন এক স্বার্থান্বেষী মহল এই বিজয়কে ধ্বংসে পরিণত করার জন্য সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়াচ্ছে। আমাদের হিন্দু ভাই বোনেরা নাকি দেশ ত্যাগ করছে। এই ভিডিওগুলো ভালো করে দেখুন। খালি চোখে দেখতে না পারলে চশমা পরিষ্কার করে ভালো করে দেখুন। এদের হাতে কোনো ব্যাগ, বস্তা, পুটলি নেই। এদের কি কোনো সয় সম্বল নেই? এরা খালি হাতে কেন? খালি হাত পায়ে দেশ ত্যাগ করছে। হাতে যাও বা দেখা যাচ্ছে খুবই ছোট ছোট বাজারের ব্যাগ। উনিশশো একাত্তর সালে দেশ ত্যাগের সময় দেখা যাচ্ছিল বড় বড় ব্যাগ পুটলি নিয়ে সয় সম্বল নিয়ে ভারতে যাচ্ছে। এই ছবিগুলি প্রমাণ করে এই ছবিগুলো মিথ্যা, বানোয়াট, গুজব। এর মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনাও আছে, যা ঘটেনি তাও কিন্তু নয়। অনেক বাড়িতে অনেক জায়গায় হামলাও হয়েছে, তার প্রেক্ষিতে প্রতিবাদও হচ্ছে। সবাই প্রতিরোধ গড়ে তুলুন একসাথে।
মাটি ছাড়বো না, যতটুকু আমাদের প্রাণ আছে আমরা নিজের প্রাণ দিব, কিন্তু আমরা আমাদের মাটি ছাড়বো না।
কোনো অন্যায় হলে প্রতিরোধ গড়ে তুলুন, দেশ ত্যাগী সমাধান নয়। আসুন একটি সুন্দর সোনার বাংলা গড়ার প্রত্যয়ে সবাইকে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানাচ্ছি।
বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।